হ্যালো বন্ধুরা, আমি তোমাদের শেখাতে আসলাম কিভাবে দেখো এই যে ভিডিওটা আমি পোস্ট করছি, এখানে অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকে এসে তারপর কে তুমি এখানে এফেক্ট ব্যবহার করতে পারো, এফেক্টে তুমি পরিষ্কার করতে পারো, কালো করতে পারো, বিভিন্ন এফেক্ট দিয়ে তুমি এ করতে পারো, ছবিটাকে সুন্দর করতে পারো। তারপরে এফেক্টটা সুন্দর করে নিয়ে তারপরে তুমি এখানে আমি আমার মতো করে এটা ভালো লেগেছে এটা করলাম, ডান করলাম। এবার তোমাদেরটা তোমরা করতে পারো, তাও আমি করেই যাচ্ছি। দেখো কীরকম পয় পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে বা সাদা করতে হবে বা কালো করতে হবে, তোমাদের ইচ্ছা মতন। আমার ছবি আমি আমার যেটা ভালো লাগলো আমি সেটা করলাম এফেক্টে গিয়ে, তারপর কিন্তু ডান করলাম। আর এখন দেখো মিউজিক, অ্যাড মিউজিক, এখানে এই এটা দিচ্ছে নতুন আপডেট, এই অ্যাড মিউজিকটা। তারপরে আমি এটা এখান দিয়ে গান সিলেক্ট করব, আর যে গানগুলো কোনো মানে কপিরাইট ফ্রি গান, কপিরাইট নেই। তা আমি এখানে দেখো এখানে ডলারের চিহ্ন আছে, ডলার, আমি এই গানগুলো শুনে শুনে দেখছি কোনটা ভালো। তাই এখানে ডলার চিহ্ন দেখাচ্ছে, মানে কোনো কপিরাইট হয়তো দেবে না, এটা ফেসবুকে দেওয়া। আর আমি এখান দিয়ে গান সিলেক্ট করছি, আবার লিখেও বের করছি যদি আমার ভালো লাগছে না, তা আমি আবার লিখে এখান দিয়ে কিবোর্ডে লিখে বা এ করে ভয়েসে বলে আমি এখানে গান সিলেক্ট করব। আমার কাজ করছে না, নেটের প্রবলেম ছিল, তা আমি এখানে রফির গান বের করব। দেখো আমি তো চেষ্টা করে যাচ্ছি কিন্তু গানগুলো বেরোচ্ছে না, যার জন্য আমি এই গানটা সিলেক্ট করলাম। তা আমার ভালো লাগলো না, আমি আরও রফি রফির গান এ করব। দেখো লিখলাম, লিখে এবার আমি বের করব। তা আমার এই রফির গান অনেকগুলো গান বেরিয়েছে, আমি এবারে গানগুলো দেখছি যে কোনটা ভালো কোনটা ভালো। তা আমি এখানে গান দেখছি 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 কোনটা ভালো, কিন্তু এখানে আমার পছন্দ হচ্ছে না। তবু আমি তো দুঃখের গান বেশি সিলেক্ট করি, আমার দুঃখ, আমার জীবনটা যেমন দুঃখে ভরা, আমার গানও সেরকম দুঃখের গান আমি দিই। আর আমার ভালো লাগে রফির গানগুলো, সত্যি ভালো, অনেকটা দুঃখের গান, অনেকটা কষ্টের গান, সেই জন্য ওই গানগুলো আমার সঙ্গে মিলে যায় আর আমার ভালোও লাগে।
अपने दिल से তোমার রাজহংস
তা আমি রফির গান সবসময় শুনতে ভালোবাসি, এতটা ভালো লাগে, এতটা ভালো লাগে। আমি ঘরেও কিন্তু রফির গান শুনে থাকি আর খুবই ভালো লাগে।
अपना पता मिले न खबर यार,
তা আমি এখানে গান সিলেক্ট করছি, সিলেক্ট করছি, পছন্দ হচ্ছে না, পছন্দ হচ্ছে না।
ढूंढ रहे तुझे लाखों दिल,
তারপরে সিলেক্ট করতে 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 আমার অনেক সময় হয়ে গেল।
कान में झुमका चाल
দেখো আমি সিলেক্ট করছি কোনটা ভালো কোনটা মন্দ। এগুলো কিন্তু কপিরাইট ফ্রি গান, কোনো ইস্যু দেবে না, কপিরাইট ফ্রি গান।
किसको सुना।
আর ফেসবুক নিজে থেকে দিচ্ছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের কিন্তু এরকম ডলারের চিহ্ন দিয়ে এই গানগুলো দিচ্ছে। আশা করি এই গানগুলোতে কোনো কপিরাইট দেবে না।
কপিরাইট ফ্রি গান। দেখো তোমরাও পেয়ে যাবে, তোমাদের যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তোমরাও পেয়ে যাবে।
তোমার রাজহংসী চলা মধুবংশী বলা।
তা আমি এই গানটা সিলেক্ট করলাম, কিন্তু তবু আমার ভালো লাগলো না, ভালো লাগলো না, ভালো লাগলো না। তারপরে আমি আর একটা গান সিলেক্ট করলাম, তারপরে লাস্টে একটা গান সিলেক্ট করলাম, এখানে আবার একটা গান, গানে আবার আসলাম, এসে এই গানটা আবার ভালো লাগলো।
আমাদের ইতিহাস নেই।
তারপরে এই গানটা সেটাও এই গানটাই আমার ভালো লাগলো, এই গানটা আমি সিলেক্ট করে নিলাম।
ये है प्यार बरसों पुराना हमारा, ये है प्यार, ये है प्यार बरसों।
এত গানের পরে দেখো দেখো এবারে কম বেশি করে নিলাম, এটা কোনটা ভালো এবার একটু নিয়ে আমি ওখানে পোস্ট করে দিলাম। এটা ভালো মন্দ দেখো। এই এবার তারপর নেক্সট করব, অ্যাড লেবেল অন করে দেব, এরপরে আমি ফিলিং দেব, এরপরে আমি লোকেশন দেব, লোকেশন দিলাম। তারপরে আমি আমার লোকেশনটা আমি দিয়ে দিলাম। এরপরে আমি নেক্সট করব। এই নেক্সট করার পরে এরপরে আমি পোস্ট করে দেবো। এখানে আমার সব মোটামুটি ঠিক আছে, শেয়ার টু স্টোরিতেও শেয়ার হবে, তার সব ঠিক আছে, আমি পোস্ট করে দিলাম।